আসামের নিযুত ময়না প্রকল্পের শুভ উদ্বোধন করেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর অঙ্গ হিসেবে শিলচর ইন্ডিয়া ক্লাব স্টেডিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করে শহরতলির 2600 জন ছাত্রের মধ্যে চেক বিতরণ করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নিযুত ময়না প্রকল্পের অধীনে শিলচর শহরের 15টি স্কুলের ছাত্রীদের মধ্যে এই নিযুত ময়নার চেক বিতরণ করেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রথমে আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে নিযুত ময়না প্রকল্পের অধীনে কাছাড় জেলায় 7800 জন ছাত্রী ও শিলচর শহরের 2600 জন ছাত্রীদেরকে নিযুত ময়না প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। বিজেপি সরকার মেয়েদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন প্রকল্প ইতিমধ্যে হাতে নিয়েছে এবং আগামী দিনেও মেয়েদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করার পরিকল্পনা রয়েছে।
চৰকাৰী বিদ্যালয় শিক্ষা বিভাগ আৰু উচ্চ শিক্ষা বিভাগৰ মাননীয় সচিব শ্ৰীযুত নাৰায়ণ কোঁৱৰদেৱ, কামৰূপ মহানগৰ জিলাৰ মাননীয়। এতিয়া অসম সংগীতেৰে অনুষ্ঠানৰ শুভাৰম্ভ কৰা হ'ব। ইয়াৰ বাবে
অনুরোধ রাখবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। Public higher school. Shri Bibhas Chakraborty মহাশয়কে অনুরোধ রাখবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। শ্রী বিভাস চক্রবর্তী মহাশয়, Principal, Government Boys Higher Secondary School। অনুরোধ রাখবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। GNMK Girls Higher Secondary School, Abhijit. Netaji Vidya Bhavan Girls Higher Secondary School, A School, Kabita Das Gupta ম্যাডামকে অনুরোধ রাখবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। এবং শ্রী অমরজ্যোতি দাস, খাদ্য অফিসার শিলচর, আপনাদেরকে অনুরোধ রাখবো মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে, এডুকেশন মিনিস্টার ডক্টর রনোজ পেগুর হাত ধরে একটি বিশেষ স্কিম নিযুত ময়না আঁচনি। এই নিযুত ময়না আঁচনির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে ছাত্রীদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। ছাত্রীদের যাতে স্বাবলম্বী করা যায়, পড়াশোনাতে তাদের যাতে উৎসাহ প্রদান করা যায়, তার জন্য অসম সরকারের একটা বলিষ্ঠ পদক্ষেপ। এই পদক্ষেপে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গোটা আসাম রাজ্যে তার ইনগরেশন করেছেন।
আজকে আমরা শিলচর বিধানসভায় 15টি স্কুলের 2600 ছাত্রীদের আমরা এখানে চেক ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আমরা করছি। ডায়াসে আমরা 15 জন ছাত্রীকে চেক ডিস্ট্রিবিউশন ইতিমধ্যে সেরেছি। এবার 25টি কাউন্টারে এই 15টি স্কুলের 2600 ছাত্রীকে চেক দেওয়া হবে। এই প্রিয় ছাত্রীদের জন্য সকলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। নবরাত্রির এই শুভ মুহূর্তে সকলের হয়ে আমি তোমাদের জন্য মা দুর্গার চরণে প্রার্থনা করছি। মা দুর্গা যাতে তোমাদের আশীর্বাদ বর্ষণ করে। মামার যে এই স্কিম, এই স্কিমের মাধ্যমে তোমরা যাতে ভবিষ্যতে তোমাদের যে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তোমরা যাতে স্বাবলম্বী হও, তার জন্য মা দুর্গার চরণে আমি তোমাদের হয়ে প্রণাম নিবেদন করছি। আমরা জানি যে মুখ্যমন্ত্রী এই যে আঁচনি, যেটা নিযুত মইনা আঁচনি, এই নিযুত মইনা আঁচনি নিয়ে মুখ্যমন্ত্রী মহোদয় সম্পূর্ণভাবে বলেছেন, সেক্ষেত্রে আমি যাচ্ছি না। কিন্তু আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে এই সমাজে মেয়েদেরকে আত্মনির্ভর করা, এই যে আমাদের যারা স্টুডেন্টরা রয়েছে, প্রতিভাবান স্টুডেন্ট, যারা হয়তো টাকা পয়সার অভাবে গরিব শ্রেণীর ছাত্রীরা অনেক সময় আমরা দেখি যে তারা ড্রপ আউট হয়ে যায়। এই ড্রপ আউট যাতে না হয়, তারা যাতে পড়াশোনা কন্টিনিউ করতে পারে, মেয়েদের যাতে স্বাবলম্বী আমরা করতে পারি, মেয়েদের যাতে যে চাইল্ড ম্যারেজ, এই চাইল্ড ম্যারেজ যাতে আজকের দিনে বন্ধ হয়, এইসব কথা চিন্তা করে সম্মানীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই নিযুত মইনা আঁচনি শুরু করেছিলেন, যার শুভ উদ্বোধন হয়েছে। আপনারা আজকে আপনাদের যে কাউন্টারগুলো রয়েছে, যারা প্রিন্সিপাল ম্যাডামরা এসছেন এখানে, যারা প্রিন্সিপালরা এসছেন, তাদের মাধ্যমে তোমরা সেই চেকগুলো নিয়ে যাও। আমি একটা কথা অনুরোধ রাখতে চাই যে ভারতবর্ষে বা একটি রাষ্ট্রের মেরুদণ্ড যুব সমাজ, আর এই যুব ছাত্রীদের মেরুদণ্ডকে শক্ত করার জন্য, যাতে তাদের মাধ্যমে দেশের মেরুদণ্ড শক্ত হয়, একটি সুন্দর রাষ্ট্র গঠন হয়, যার জন্য ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে এডুকেশনের ডিপার্টমেন্টের কথা চিন্তা করে বিভিন্ন স্কিম চলছে, তদ্রূপ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই এডুকেশনকে সামনে রেখে, এডুকেশনকে সেক্টরকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে সাথে আমাদের বিভাগীয় মন্ত্রী এডুকেশন মিনিস্টার ডক্টর রনোজ পেগু মহাশয় একটা অসাধারণ কাজ করে চলেছে। আমরা লক্ষ্য করেছি যে সবাই জব পেয়েছো? যে জব পায়নি হাত তুলবে। তার মানে সবাই জব পেয়েছে। ফুড প্যাকেট দেওয়া হয়েছে, খাওয়া সবাই পেয়েছো? তো সবাই আমার সাথে একবার বলবে যে নিযুত মইনা আঁচনি যে মুখ্যমন্ত্রী এই অসাধারণ চিন্তা করেছেন, ওনাকে আমরা কি বলে ডাকি? মামা। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আসামের মামা জিন্দাবাদ। আজকে এই নিযুত মইনা আঁচনি অনুষ্ঠানে শিলচর বিধানসভা পাড়ে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছে কাছাড় জেলার ডিস্ট্রিক্ট কমিশনার আইএএস মৃদুল যাদব, ছাত্রের ঋতুরাজ বরদলৈ মহাশয় উপস্থিত রয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় লক্ষ্মীকান্ত ভট্টাচার্য মহাশয়, কাছাড় জেলা ভারতীয় জনতা পার্টির ইনচার্জ সভাপতি রাজেশ কুমার দাস মহাশয়, জিসি কলেজের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর বিভাস দেব মহাশয় উপস্থিত আছেন। কাছাড় কলেজের প্রিন্সিপালের হয়ে আসা, আমরা জানি যে কাছাড় কলেজের প্রিন্সিপালের দায়িত্বে রয়েছে ইনচার্জ প্রিন্সিপাল বিভাস দেব মহাশয়, সাথে রয়েছেন কাছাড় কলেজের প্রফেসর রতন দাস মহাশয়, উপস্থিত আছেন রাধামাধব কলেজের সম্মানিত প্রিন্সিপাল দেবাশিস রায়, শিলচর কলেজ ধৃতিকান্ত রাজকুমার মহাশয়, ওমেন্স কলেজের ডক্টর দেবশ্রী দত্ত মহাশয়া, দেশবন্ধু রবীন্দ্রনাথ ভবনের সুপর্ণা সিনহা মহাশয়া, পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের কবিতা সেনগুপ্ত মহাশয়া, নেতাজি বিদ্যাভবনের এ পাল মহোদয় উপস্থিত আছেন, অগ্রগাম হায়ার সেকেন্ডারি স্কুলের শ্রীমতী বর্ণালী ভট্টাচার্য মহাশয়া, এসি মেমোরিয়াল হাই স্কুলের ফরিদুল্লাহ মজুমদার মহাশয়, জিলকদর আলী হায়ার সেকেন্ডারি স্কুলের আবু সিনহা মহাশয়, গভর্নমেন্ট কলেজের বাকের সুলতানা লস্কর মহাশয়া, গভর্নমেন্ট গার্লসের সম্মানিত প্রিন্সিপাল বিভাস।
মহাশয়, ডিএনএফের সম্মানিত প্রিন্সিপাল অভিজিৎ সাহা মহাশয়, অমর সিং হায়ার সেকেন্ডারি স্কুলের সম্মানিত প্রিন্সিপাল গৌতম পাল মহাশয়।
बेनिफिशरीज को फर्स्ट टाइम चेक डिस्ट्रीब्यूशन का प्रोग्राम आयोजित किया गया है। उस प्रोग्राम में उपस्थित सभी लोगों को बहुत बहुत शुभकामनाएं। और निजुत मइना आसोनी, जो हमारे ऑनरेबल सीएम सर और ऑनरेबल एजुकेशन मिनिस्टर ने बताया कि आने वाले 4 सालों में, निजुत का मतलब है 10 लाख, आने वाले 4 सालों में 10 लाख गर्ल स्टूडेंट को हेल्प करने वाला है। उसमें प्रथम वर्ष लगभग 1.5 लाख गर्ल स्टूडेंट को सम्मिलित किया गया है, जिसमें कछार जिले में लगभग 7,800 गर्ल स्टूडेंट को आज चेक वितरण का कार्यक्रम चल रहा है, जिसमें सिलचर समष्टि में 15 कॉलेजेस को बुला के 2600 गर्ल स्टूडेंट को आज चेक वितरण का काम किया जाएगा। तो इस निजुत मइना आसोनी के दो मुख्य उद्देश्य हैं। पहला उद्देश्य है कि ग्रॉस एनरोलमेंट रेशियो, ये पाया गया है कि